নমস্কার বন্ধুরা, টপসি ফ্যাক্টের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান প্যারিসের ক্যাটাকম্বসের বিষয়ে অসাধারণ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনাদের বলে দিই, ক্যাটাকম্বসে প্রায় 60 লক্ষেরও বেশি মানুষের কঙ্কাল রাখা রয়েছে। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ যে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং টপসি ফ্যাক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 17-18 শতাব্দীর দিকে যখন প্যারিসের সব কবরস্থান মানব অবশেষে পরিপূর্ণ হয়ে উঠেছিল, সেই সময় নতুন করে কবর বানানোর জন্য কোনো জায়গায় অবশিষ্ট ছিল না সেখানে, এবং এই সমস্যার বিশাল বড় আকার ধারণ করেছিল সেই সময়। এবং এই সমস্যার সমাধানের জন্যই আধিকারিকরা একটি উপায় বের করল। তারা মৃত মানুষের সমস্ত অবশেষকে শহরের বাইরে একটি বড় টানেল করা গর্তের মধ্যে ঢালা শুরু করলো এবং এই সমস্তটাই paris শহরের বাহিরে ছিল। ঐতিহাসিক গবেষকরা বলেন যে সেই সময় এই কাজটি সম্পূর্ণ করতে প্রায় 12 বছর সময় লেগেছিল। প্রথমে এই কঙ্কালগুলিকে স্তূপ রূপে ফেলা হয়েছিল এবং পরবর্তীতে এটিকে দেওয়ালের ধার দিয়ে ভালো করে সাজিয়ে রাখা হয়। তারপর এটি পর্যটকদের জন্য 1814 খ্রিস্টাব্দে খুলে দেওয়া হয়। যদি আপনার কালো অন্ধকারময় নরকঙ্কালের রাজ্যে যাওয়ার সাহস হয়, তাহলে আপনি এই ক্যাটাকম্বসের টিকিট অনলাইনেই বুকিং করে নিতে পারেন। এখানে আসতে হলে আপনাকে paris থেকে মেট্রো করে ডেলফোর্ট স্টেশনে যেতে হবে, যেখানে ক্যাটাকম্বসে যাওয়ার প্রবেশ দরজা রয়েছে এবং এখান থেকেই মৃত মানুষদের সাম্রাজ্য শুরু। যদি আপনি ক্যাটাকম্বসে প্রথমবার যান তবে গাইড অবশ্যই নেবেন, কারণ catacombs paris শহরের নিচে অবস্থিত 300 কিলোমিটারের চেয়ে বেশি বড় সুড়ঙ্গের এক সামান্য অংশ মাত্র। তাই আপনার একটি ভুলের কারণে আপনি সারা জীবনের জন্য এই ভুলভুলাইয়াতে আটকে যেতে পারেন। এমনই এক ঘটনা ঘটেছিল 1793 খ্রিস্টাব্দে সিলভার অ্যাটলাস নামক এক ব্যক্তির সঙ্গে। তিনি ক্যাটাকম্বসে হারিয়ে গিয়েছিলেন আর তার লাশ প্রায় 11 বছর পর পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে যেই ব্যক্তিটির লাশ পাওয়া গেছিল তার মোড়েই ছিল বাইরে যাবার রাস্তা। তাই আপনাদের বলে দিই, catacombs বিশাল সুড়ঙ্গের এক ছোট্ট অংশ মাত্র, যা কাজ শেষ হওয়ার পর এভাবেই ফেলে রাখা হয় এবং এই সুড়ঙ্গের বেশিরভাগ অংশ নকশাতে উল্লেখ করা নেই এবং এই জন্য ফ্রান্স সরকার শুধু সামান্য অংশ বাদে বাকি অংশগুলিতে প্রবেশ করা নিষিদ্ধ করেছে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবথেকে বড় কবরস্থান ক্যাটাকম্বসের বিষয়ে কিছু তথ্য, যেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।